তো শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরা ভালো আছি। তো ঈশানগো বাসায় এসে পড়ছি। এই যে ঈশানগো বাসার সামনে, ঈশানরা বাসা তো পাল্টাইছি, অন্য বাসায় এসে আমরাও অন্য বাসায় আছি। ঈশানগো বাসার সামনে বারান্দায় একটা সুন্দর একটা আমড়া গাছ, আমড়া গাছ, ওই যে আমরাও ধরে রয়েছে। আমড়াগুলো হয়েছে সবুজ পাতার মতো কালার, বোঝা যায় না আর কি। যাওয়ার সময় কি খাইবে বাসায় গনে? লুডুস। ঈশান খাবে লুডুস। তে চলেন দেখি ঈশানের রান্না বান্না হয়েছে নাকি। যে অন্ধকার আছে একটু, লেট দেওয়া হয় নেই, তারপরে অন্ধকার বেশি না, লেট সকালবেলার একটা আবহাওয়া আছে অনেক সুন্দর। তাই লেট দিলে গরম লাগে, কারেন্টের লেট চলে না, বড় বড় লেট আলো দিলে গরম লাগে। দেখে কি দিব, খুঁজে দিব। তো চলো, সুমিত্রা উপাসে রান্না করতেছে লুডুস ঈশানের জন্য। লুডুস হয়ে গেছে না?
হ্যাঁ, নুডলস হয়ে গেছে, মানে মাছ ভিজাইলাম তো করে।
হ্যাঁ, দুপুরে রান্নার জন্য প্রস্তুত নিতেছি, মাছ ভিজে আনছি।
ঈশান বাবু এখন স্কুলে যাইব, ঈশান বাবু ন ব্রাশ করে দিব।
আজকে কি রান্না করবে দুপুরে?
আজকে কালকে মাংস খাইছি, আজকে মাংস মশলা খাইব মন জানা নাই।
হ্যাঁ, দুই দিনই মাংস খেয়েছি,
হ্যাঁ, আজকে টকের তরকারি রান্না করবো, আর কচু দিয়ে, কচু রয়েছে কটা, কচু দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি আর একটা ভাজি ভুজি করে দেবো, শেষ।
রান্না হয়ে গেছে। এই কদিন খেলে অনেক খাইছি, খাসির মাংস খাইছি, মুরগির মাংস খাইছি, মাছ খাইছি, ডিম খাইছি, আম খাইছি, ও খাওয়া দাওয়া হয়েছে। আইছি আজকে হয়েছে নয় দিন, কালকে হবে দশ দিন। এই যে পাশে একটা বারিন্দা আছে। এই যে তুমি কি করো?
আমি মরে একটু বাতাসে রয়েছি, খুব ঠান্ডা।
বাসাটা অনেকটা ভালো আর কি, দুই পাশে দুইটা বারান্দায় না, বারান্দায় অনেক রোদ, অনেক রোদের আলো আসে আর বাতাস।
যাই হোক, এই বাসায় খুব শান্তি লাগে আর কি। মানে মানে রাত পোহালে একটু রোদের আলো পড়ে, আবার চতুর্দিকে মানে বাতাসটা আছে খুব ভালো। আর জল, জলটা খুবই ভালো। মানে আসলে মানুষের জীবন হলো জল। জলটা যদি শান্তি মতো না খেতে পারে কিন্তু মানুষের জীবন কিন্তু বাঁচে না। পূর্ব সাইডে বারান্দায় আর কি একটু
বাড়িতে কি যাইবে না যাইবে না? তুমি তুমি তো আছো শ্বশুর বাড়ি।
বাড়িতে বাড়িতে আমি শ্বশুর বাড়ি আইছি অন্ত
হুম, আম আম তো আম খাওয়াইছে।
মেলা জিনিস খাইলাম, অনেক জিনিস খাইলাম। সুজন বাজার করেছিল, মাই বাজার করছিল, বাকি করছিল, অনেক মনের আনন্দে খাইলাম। নাতিকে সাথে আনন্দ করলাম, নাতির সাথে আনন্দ করলাম। তারপর নাতি নিয়ে স্কুলে যাইতেছে আর কাছে দাদু আজকে যাওয়ান যাবো না, দাদু আজকে যাওয়ান যাবো না। নাতি নিয়ে আর কি
ঈশানও বলতেছে তো তোমার যা লাগবো না তুমি থাকবা, তোমার
হ্যাঁ,
চাটা পরে দিয়ে নয়, তারপরে বুঝতে পারবি না
যা লাগবো না তুমি থাকবা। যে রেডি হইতেছে স্কুলে যাইব, এখন স্কুল ড্রেস পইরে খাওয়া দাওয়া করবো, তারপর ঈশান নুডলস খাইবে।
যে এটা কি বলতে পারবি।
যাও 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 যাও।
এটা তোর পরিচয় দাও, তাড়াতাড়ি পড়, তাড়াতাড়ি পড়ে
এই যে তোমার এই সময় হয়ে গেছে, পড়ো পড়ো। ঈশান যে সুন্দর পড়ালেখা করে, ও ঈশানরে তো সুন্দর লাগছে।
এটা কবিতা শোনাও তো সবাই।
একটা কবিতা বলো।
আমার
ঈশানে রাগ উঠছে, ঘুম থেকে ওঠো নেই, রাগ উঠে গেছি। পোলাপান তো সকালবেলায় ওঠা অনেক কষ্ট গো।
আমার খালি আরাম,
হুম,
সময় নেই তো
ও ঈশানের তো ভালো বসার জায়গা তো সুন্দর, জুতা পরার।
এখানে জন্য তো দেওয়া হয়েছে না।
ভালোভাবে লেখাপড়া করো ঈশান, বন্ধুদের সাথে কথা বলো ঈশান।
এটা না, এটা না, এটা না, নিচে নিয়ে যাও না, বহুত বড় বড়
আজকে রান্না বান্না করতেছি টকের তরকারি, আর আছে চচ্চড়ি আর ভেন্ডি ভাজা,
মাছের মাথা
মাছের মাথা দিয়ে চচ্চড়ি কচু দিয়ে, আর এই পাশে বাটা মাছ দিয়ে টকের তরকারি। টকের তরকারি কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিই। আম কোন সময় দিম রে?
ঝুলতে দেরি হয়,
একটু ঝোল দিয়ে দিলাম।
মেলা আয়োজন।
আয়োজন তো খেবেরই নিয়েছি।
দেখেন এই যে মেলা আয়োজন করছে মাই তো মেলা দিন ধরে কাল খাওয়াই করে নিয়েছে, মেলা জিনিস খাওয়াই বানাইছে।
তাও তো পিঠা খাইলাম আমি।
ভিডিও করে নিয়েছি,
পিঠা পরে খামু আবার।
অনেক কিছু খাইছি গো, ভিডিও করি নাই, বাড়ির ভিডিও আসছিল তো অনেক, বাসার ভিডিও কিছু করি নাই।
না ভিডিও করুন কি, বাড়ির ভিডিও অনেকগুলো আসলো, এদিকে এদিকে ভিডিও করি না এদিকে, আজকে হয়তো এটা করে না যায়।
আবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেল না।
হ্যাঁ অঞ্চলিক সময় হয়ে গেল, ডেট করে আলদেছি কলে সময় হয়ে গেল।
এই দেখেন মাথা সব, এ মাথার মধ্যে তো অনেক এই আছে রে, মাথায় মাছের মাংস আছে মেলা, মাছের অংশ মেলা আছে। ওই যে শানবাবু আইসা পড়ছে স্কুল ওখানে, এটা পরীক্ষা কি পা তুই আমার বিস্কুট দিলে এত সুন্দরই তো।
বাবা বাবা তোমার তোমার এটা ভাগ করবো। আর বাবার একটা, আবার তোমার,
পরীক্ষা ভালো হয়েছে না দিদি?
আর হইলো মা তোমার একটা,
এই ধরো দিদি।
আর দিদি তোমার একটা।
আমার বাড়ির জন্য যে তুলসী গাছ বুনে দিছি, তারপরে দেখছো দুইটা ফুল গাছ কেমন হয়েছে?
ওয়াও, গাছ ফুটছে, সুন্দর সুন্দর।
হ্যাঁ
একদিনে এত বড় গাছ হলো।
হ্যাঁ দেখছো সুন্দর হয়েছে না?
হ্যাঁ,
নষ্ট করো না।
ইশান মনে হয় যে এত জল ইশান, তাই মনে হয় যে তাড়াতাড়ি ফুটছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো এই দেখো কত সুন্দর গাছ ফুটছে।
এই যে শানের গাছ বুনা দিচ্ছি।
বাবা
তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে আমাগো, সবাই মিলে খাইতে বসি। রান্না হয়েছে এই টকের তরকারি, আর আছে চচ্চড়ি আর কারকল ভাজা, ভেন্ডি ভাজা। ইয়ে কি দেন যাইব?
এই ধরো
তুমি কি যাইবা গাছকে? যাও গা। সারা রান্না বান্না কেমন হয়েছে রে? সেই এই কদিন তো খাইলাম, ওই খাসির মাংস খাইলাম, এমনি পোলট্রি মুরগি খাইলাম, লেয়ার মুরগি খাইলাম, পাকিস্তানি খাইলাম, অনেক কিছু খাইলাম।
তো আমরা বিকালবেলায় খাওয়া দাওয়া করে ঈশান বাবুর নিকে একটা গুড্ডি বানিয়ে দিয়েছি, ঘুড়ি মানে গুড্ডি, ওই আকাশ উড়াইবো, মানে চারতলায় খাইলে দাঁড়িয়ে দাঁড়িয়ে উড়াইবো, তাই না দাদু? তো তারপরে এই যে আমি একটা যে কাগজ কেটে নিয়েছি, দুইটা শলা শলা লাগবো, শলার মধ্যে সুতা বেঁধে তারপরে আমি কাগজ দিয়ে একটু তালি দেবো, তালি দিয়ে তারপরে গুড্ডিটা বানাবো।
আর না ওই বাসায় দেখছি কি বা আমি অন্য বাসায় দেখছি না যে একজন ঘুড়ি উড়াইতেছিল, তাই তাই মনে পড়লো যে ঘুড়ি উড়াই আমরা।
মানে এটা ঈশান বাজাই গুড্ডি দেখে এক বাসার গুড্ডি দেখছে, ওই গুড্ডি দেখে বলতেছে যে আমার একটা গুড্ডি বানিয়ে ধরাবো। তো ঘুড়ি ঘুড়ি তো ঘুড়ি,
গুড়ি নাকি ঘুড়ি? আর এরা কি ভাত নিয়ে কি করবে?
এই ভাতের আঠা, ভাত দিয়ে আমি আঠা বানাবো,
ভাতের আঠা, ভাতের আঠা।
ভাতের আঠা, ভাতের আঠা দিয়ে তারপর আমি ঘুড়ি বানাবো।
এই বারান্দায় এলো দিদি আর হলো মা আছে,
বারান্দা মনে হয় দিকে
এই যে মা আছে আর দিদি আছে।
বারান্দায় গল্প করবেন আমরা।
আর আর হইলো ঈশানে যে এই কুবানছে
মেয়ের দিকে তাকাও, এই দিকে তাকাও।
মানে
কেমন দিয়ে তাকে বের কুবানছে
হাগিতে হইব না।
মানে সামনে ডেলি দা ডেলি
ঈশান উঠেছে, ঈশান
নিয়ে একটা তো উঠে
বানাইতে
অবশ্যই জানাবেন।
অবশ্যই জানা।
অবশ্যই জানাবেন, অবশ্যই ভালোই লাগার কথা, তাই না?
যদি না জানান তাহলে আমরা বুঝুম কেমনে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা তো মনে মনে গোসা করবো, তাই না?
হুম।
তাহলে আমরা মনে করবো আপনারাও গোসা করছেন, তার জন্য জানান নাই, তাই না?
আর আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিডিওটা দেখবেন, আর যারা কিনা ল্যাব শেয়ার না করছেন তারা অবশ্য করবেন, তাই না? অতি শীঘ্র করে দিবেন। তার মানে আমার দাদুর নিকে আমি ঘুড়ি বানাইতেছি, এই ঘুড়িটা মানে সুন্দর হওয়ার কথা, সুন্দরই হবে। কেমন হলো মোটামুটি ভালো হইতেছে, কিন্তু এটা পুরোটা শেষ হয় নাই। তারপর এটা নেজ্জা দেবো, পান পতিঙ্গা, এটা পান পতিঙ্গা কয়, ঘুড়ি কয়, অনেক ধরনের জিনিস কয় আর কি, তাই না?
আমি একটু বন্ধ করে হাত ব্যথা হয়ে যাচ্ছে,
এইটা হলো আমার হলো খাড়া খাড়া শোলা, এই যে এই খাড়া শোলাটা এই যে বসিয়ে দেবো। এই হ্যাঁ হ্যাঁ, এটা আঠা লাগাইতে হবে।
এনে আঠা লাগিতে হইব আবার,
আঠা লাগিয়ে এই যে একটা তল দিয়ে আর একটা উপর দিয়ে দেবো, তার মানে একটা বুনানি হইল।
ঠিক করে
এনে একটু কাটতে হইব ওই জন্য।
রাখো রাখো, কাঠবো নেই, চিন্তা করো না, রাখো, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। দিদি
তোর দাদু ঘুড়ি বা ঘুড়ি বানাইতে বানাইতে বাতাস দিতে উড়ে
কিছু
বাতাস যায় নাই, বাতাস যায় নাই গো।
আছে বৃষ্টি বানাইছে।
এই যে
আউ
নিয়ে যাও, বান্ধে যাও,
ওই যে
বান্ধে যাও।
ঘুরে এই না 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 না
কাঠি একটা কত পেন্সিল, পেন্সিলের অভাব না, এটা পেন্সিল হবে। ঈশান এই যে
হ্যাঁ দেখ পারতে
দাও আমি ঢেল দেই,
হাই হাই, তুমি কেমন লইছ?
টান দাও না, দাও আমি দেই আবার।
নিচে দেখো দিম, এই যে পাশে দেন না দে, এমনি বের করে, এই যে পাশে, এই পাশে দিম, এই পাশে এই জানলা দিয়ে দিমু এইখানে।
এই আমার দিকে গেল এরকম করো,
এ তুমি সরা বন্ধ করো।
ওমর জানা দে, দেখা
তোমার সরি দেখা
এই জাল নাই
ওমর জানা দে
যাইতেছে না।
না, জাল নাই নয়, ওই পাশে জাল না, অঙ্কি করবা তা দেখো না।
ওই যে সানুরি বানিয়েছে ঘুরে।
এই যে এটা জানলা দিয়ে দিও না, এই যে করে দেও।
ওই ময়লা।